আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু অনেক বেশি হাই। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু প্রতি ভরিতে প্রায় দেড় লাখ টাকার উপরে হয়ে গিয়েছে। অনেক আপুরাই কিন্তু চাচ্ছেন এই সময়ের মধ্যে gold কিনে রাখতে, কারণ সামনে কিন্তু গোল্ডের প্রাইসটা আরো অনেক বেশি হাই হবে। তো যেসব আপুরা চাচ্ছেন gold কিনে রাখবেন তারা কিন্তু এই সময়ের মধ্যে গোল্ডটা কিনে রাখতে পারেন, তাহলে কিন্তু বর্তমান দামে পাবেন। সামনে কিন্তু গোল্ডের প্রাইসটা আরো অনেক বেশি হাই হবে। আর আমি আজকে আপনাদেরকে আরো একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাচ্ছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন বা প্রশ্ন করেন যে আপু আপনি কি এগুলো আমাদেরকে দিতে পারবেন কিনা। আসলে আমি কিন্তু কোনো সেলার না, আমি জাস্ট আপনাদের সাথে এই ডিজাইনগুলো শেয়ার করে থাকি যাতে করে আপনাদের একটা ধারণা হয় যে এই কানের দুলের ডিজাইনটা কত প্রাইস পড়তে পারে বা কত আনা পড়তে পারে, যাতে আপনাদের কানের দুলগুলো বানিয়ে নিতে সুবিধা হয়। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন চেন সিস্টেমের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি ভাইরাল এক জোড়া কানের দুল। এই ধরনের কানের দুল কিন্তু আপুরা আপনাদের সোনামণিদেরকে রেগুলার ইউজ করাতে পারবেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া ভাইরাল টপ কানের দুল রয়েছে, বিদেশি কানের দুল। এই কানের দুল ওজনটা একটু বেশি, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, অনেকে ঝুমকা কানের দুল দেখতে চান। এই কানের দুলের ওজনটাও একটু বেশি, ছয় আনা, প্রাইস পড়বে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে এখানে পাঁচ থেকে ছয় জোড়া টপ একসাথে রয়েছে। প্রতি জোড়া টপের ওজনই হচ্ছে তিন রতি থেকে চার রতি এবং প্রাইস পড়বে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যেই। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন এস পাশার মধ্যে রয়েছে। আর এস পাশা কানের দুল কিন্তু অনেক আপুদেরই পছন্দ। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে একসাথে কিন্তু থাকে ঝুমকা কানের দুল রয়েছে, দুই থাকি কানের দুল। এই থাকি কানের দুল গুলো কিন্তু অনেক আপুরাই পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা কানের দুল কিন্তু অনেক বেশি সুন্দর লাগে পরলে। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই ভাইরাল হিট এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই কানের দুল কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং চলছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা, প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, বাইশ ক্যারেট কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া ভাইরাল ট্রেন্ডিং কানের দুল রয়েছে, বাটারফ্লাই কানের দুল।
এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে কানের দুল জোড়া দেখুন, এখানে একসাথে কিন্তু দুই জোড়া টপ কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া টপের ওজনই হচ্ছে তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে দুই থাকে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুল ওজনটা দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া ভাইরাল কানের দুল রয়েছে। এই ধরনের মিনি কানের দুলগুলো কিন্তু আপনারা কাউকে গিফট করতে পারেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে, অনেক বেশি সুন্দর ডিজাইনের লাভ পাতার মধ্যে। এই সুই সুতা কানের দুলটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। এই সুই সুতা কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঝুমকা কানের দুল। অনেকেই কিন্তু নিজেদের বিয়েদের জন্য ঝুমকা কানের দুল দেখতে চান আপুরা। তো এটা হচ্ছে বিদেশি বাইশ ক্যারেট কানের দুল এবং এই ঝুমকা কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।